কি কি? মাদ্রাসাওয়ালারা বলবেন না, বাকিরা বলেন, মুখস্থ করেন। এক নাম্বার, দুই নাম্বার, তিন নাম্বার আমল, চার নাম্বার। এবারে এলেমের মধ্যে কি কি আছে? যা যা আছে, ইমানের মধ্যে যত শাখা আছে, এবার আমলের মধ্যে যত শাখা আছে, তাকওয়ার মধ্যে যত শাখা আছে। কিন্তু একটা আছে একটা নাই, কোনোটা আছে কোনোটা নাই, এটা দিয়ে কিন্তু গাড়ি চলবে না। এটা দিয়ে গাড়ি কি? এটা দিয়ে এক দল যাবে আরেক দল আসবে, লেকিন গাড়ি চলবে না। মনে হয় বুঝেন না কথা কি বলছি। এক দল যাবে, এই জন্য কোন দলকে নামানো এটাও আমাদের কাজ না, কোন দলকে উঠানো এটাও আমাদের কাজ না। আমাদের কাজ হলো ইলম, ঈমান, আমল ও তাকওয়া। আমাদের কাজ কি বলেন? কি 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 কি? ইলম, ঈমান, আমল। যদি জাতিকে ইলমের উপরে উঠানো না হয়, যদি জাতিকে ঈমানের উপরে উঠানো না যায়, যদি জাতিকে আমলের উপর উঠানো না যায় না যায় যদি জাতিকে তাকওয়ার উপর উঠানো না যায়, তাহলে এখন যেভাবে পিঠা খাইছে আবার এভাবে পিঠা খাবে কি? আর যদি এই চারটার উপরে উঠে যেতে পারে জাতি, কি হয়? আল্লাহ তাআলা বলেন, ওয়ালাউ আন্না আহলাল কুরা আমানু ওয়াত্তাকাউ ওয়ালাউ আন্না আহলাল কুরা আমানু ওয়াত্তাকাউ লাফাতাহনা আলাইহিম বারাকাতিন মিনাস সামাই ওয়াল আরদ। আল্লাহ তাআলা বলেন, হে জনপদবাসী শুনো, হে বাংলাদেশিরা শুনো, হে ময়মনসিংহের মানুষগুলো শুনো, যদি তোমরা ঈমান আনো আর তাকওয়ার উপরে উঠো, যদি তোমরা কি করো, ঈমান আনো আর কি, এই দুটার আগে কিন্তু ইলম শর্ত, এই দুটার আগে কিন্তু ইলম কি শর্ত, এই দুটার মধ্যে কিন্তু আমলও আছে। আমলও কি? ওয়ালাউ আন্না আহলাল কুরা আমানু ওয়াত্তাকাউ লাফাতাহনা আলাইহিম বারাকাতিন মিনাস সামাই ওয়াল আরদ ওয়ালাকিন কাযযাবু ফাআখাযনাহুম বিমা কানু ইয়াকসিবুন। রব্বুল আলামিন বলেন, তোমরা যদি ঈমান আনো, তাকওয়ার উপরে উঠো, আমি কথা দিলাম আসমান আর জমিনের বরকতের যতগুলো দুয়ার আছে সব খুলে দিব। কি হয়? বরকতের দুয়ার খুলে দিবে। বরকতের দুয়ার কি করে দিবে? খুলে দিবে। আমরা যদি কয় কাজ করি? চার কাজ। বলেন কয় কাজ? কি কি? ইলম, ঈমান, আমল, তাকওয়া। আবার বলেন, এই চার কাজ করলে আল্লাহ তাআলা বলেন আমি না বরকতের সবগুলো দুয়ার খুলে দিব। কি খুলে দিবে? বারাকাত বারাকাতিন মিনাস সামাই ওয়াল আরদি, আসমান থেকে বরকতের সবগুলো দুয়ার খুলে দিব, জমিন থেকে বরকতের সবগুলো দুয়ার খুলে দিব। ওয়ালাকিন কাযযাবু, লেকিন তোমরা আমার এই কথাকে সত্য মনে করনি। ওয়ালাকিন কাযযাবু, তোমরা আমার এই কথাকে মিথ্যা মনে করেছ। ফাআখাযনাহুম বিমা কানু ইয়াকসিবুন, তোমাদের নাফরমানির কারণে শেষ তক আমি তোমাদেরকে ধরছি। গত পাঁচ তারিখে ধরাটা কেমন ছিল? জোরে বলেন, যত গত পাঁচ তারিখে ধরাটা কেমন ছিল? রান্না করা খাবার আর খেতে দেয় নাই, রান্না করা খাবারটা আর কি দেয় নাই, খেতে দেয় নাই। যত জায়গায় ফোন করার চেষ্টা করেছে কেউ আর ফোন ধরে নাই। দাদা বাবুরা বলে দিয়েছে আমাদের এখানেও জায়গা নাই। বাকি ধরছে কত বছর পরে? ষোলো বছর। কত বছর পরে? ষোলো বছর পরে। তো বোঝা গেছে রব ছাড় দেয়, ছেড়ে দেন না। রব কি দেন না বলেন? তাহলে যদি আমরা ঈমান ও তাকওয়ার উপরে না উঠি, আবারও ছাড় দিবেন লেকিন ছেড়ে দিবেন না। বলেন আবারও কি দিবেন? ছাড় দিবেন, লেকিন কি দিবেন না বলেন? লেকিন ছেড়ে দিবেন না। রবের ডিকশনারিতে ছেড়ে দেওয়া নাই। কি বলছি বলেন তো?
ছেড়ে দেওয়া নাই।
রবের ডিকশনারিতে কি নাই? ছেড়ে দেওয়া আল্লাহ তাআলার ডিকশনারিতে নাই। ছেড়ে দেওয়া আল্লাহ তাআলার ডিকশনারিতে কি? তবে আল্লাহ তাআলা প্রথম দিন ধরেন না। বাকি প্রশ্ন হবে এতদিন পরে ধরলেন কেন? এতদিন পরে পাঁচ বছর গেল, আরো পাঁচ বছর গেল, আরো পাঁচ বছর গেল, এতদিন পরে ধরলেন কেন? রব বলেন আমি কি তোর মতো, আমি কি তোর মতো এত অবুঝ? আমি তো আলিম, আমি তো কাদির, আমি তো হাকিম। এজন্য ছাড় দিয়েছি ষোলো বছর, উপরে উঠিয়েছি অনেক, এবার আছাড়টা দিছি। এটাতে এখান থেকে আছাড় দিলে ভাঙবে? এবার যদি আসমান থেকে আছাড় দেয়, যত উপরে উঠে আছাড় দিব তত তা বেশি ভাঙবে। কি এজন্য উঠাইতে উঠাইতে কত বছর উঠাইছে? ষোলো বছর উঠায় কি দিছে? আছাড়টা কেমন দিছে? হ্যাঁ, কত জোরে? আল্লাহ তাআলা বলেন ফালাম্মা নাসু মা যুকিরু বিহি ফাতাহনা আলাইহিম আবওয়াবা কুল্লি শাই হাত্তা ইযা ফারিহু বিমা উতু আখাযনাহুম বাগতাতান ফাইযা হুম মুবলিসুন। রব্বুল আলামিন বলেন যখন কোনো জাতি আমাকে ভুলে যায়, যখন কোনো জাতি আমাকে ভুলে যায়, তখন আমি তার জন্য সমস্ত সম্পদের দুয়ার খুলে দেই। নাউজুবিল্লাহ বলেন। বলেন এরা ভুলে গিয়েছে, এরা ভুলে গিয়েছে, রব খুলে দিয়েছে। মিলছে তো না? ওলামা একটু মিলান, মোতাবাকাত করেন আর কি, মোতাবাকাত করেন, মিলান, একটু মুআফাকাত করেন, মিলান, মিলিয়ে দেখেন তো মিলছে কিনা। আল্লাহ তাআলাকে ভুলছে না ভুলছে না? সবাই বলেন কি পরিমাণ ভুলছে? ভুলছে কত ভাগ? একশো ভাগ। ভুলছে শত ভাগ। এবার ফাতাহনা আলাইহিম আবওয়াবা কুল্লি শাই, আমি সব কিছুর দুয়ার খুলে দেই, অস্ত্রের দুয়ার খুলে দিয়েছি, শক্তির দুয়ার খুলে দিয়েছি, ক্ষমতার দুয়ার খুলে দিয়েছি, মালের দুয়ার খুলে দিয়েছি, ইন্ডিয়ার সমর্থনের দুয়ার খুলে দিয়েছি। দিছে না দিছে না বলেন? এবার বলেন ভুলছে কত পার্সেন্ট? আরো জোরে। এবার আল্লাহ তাআলা এদের জন্য সম্পদের দুয়ার খুলছে কত পার্সেন্ট? কি ভাই, ঘড়ির মেকারও তো কোটি কোটি টাকার মালিক। কি ভাই, ঘড়ির মেকার কি? চা বানানে ওয়ালা কোটি কোটি টাকার মালিক, চা বানানে ওয়ালা কোটি কোটি টাকার মালিক, ঘড়ি ঠিক করনে ওয়ালা কোটি কোটি টাকার মালিক। এখন এক একদিন সব গুজারি করে এক কোটি টাকা দিয়ে দিয়ে, বুঝেন না মনে হয়? এক একদিন সব গুজারি বুঝেন, রাত্রি যাপন, এক এক রাত যাপন করে এক কোটি টাকা দিয়ে।
রাত্রি যাপন।
কি ভাই, যা আছে সব লইয়া নেবেন, কারণ আপনাদের এই টাকা। কি এরা ভুলছে কি পরিমাণ, রব খুলছে কি পরিমাণ, বুঝে নাই। এরা ভুলছে কত, রব খুলছে কত। এবার দেখেন তিন নাম্বার পয়েন্ট, হাত্তা ইযা ফারিহু বিমা উতু, আমার দেওয়া সম্পদের আতিশয্যে এরা যখন আনন্দে আত্মহারা হয়ে গেছে। মিলছে তিন নাম্বারটা। তিন নাম্বারটা কি? আনন্দে কি হয়ে গেছে? এখন আর মানুষকে মানুষ মনে হয় না। মানুষকে কি মনে হয় না বলেন? পাখির মতো গুলি করে দেয়, মানুষকে মানুষ মনে হয় না।